আমরা এখন আছি দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখছি। আমি আর নাফি নজরুল এই মুহূর্তে আছি। আসলে মানে এত সুন্দর, মানে ভাবাই যাচ্ছে না আসলে, নিজের চোখে কখনো না দেখলে আসলে বাস্তবতা বোঝা যায় না। খুবই সুন্দর লাগছে। এবং আমরা এখন দার্জিলিংয়ের মেল থেকে নেমে কিছুক্ষণ হেঁটে তারপরে ইয়াতে আসলাম, এই কাঞ্চনজঙ্ঘা দেখতে আসলাম। আসলে এত সুন্দর প্রকৃতি আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে যারা পৃথিবী দেখতে চান, প্রকৃতি দেখতে চান, তাদের আসলে এই কাঞ্চনজঙ্ঘাটা দেখা উচিত। মেঘের দেশে এইভাবে পাহাড়, পাহাড়ের উপরে এত এত মেঘ, এত সুন্দর পরিবেশ, আসলে বিশ্বাস করা যায় না।
মইন ভাই, কাঞ্চনজঙ্ঘা দেখে কেমন লাগছে?
মানে বিশ্বাস করা যাবে না আসলে, এত অবিশ্বাস্য। কালকে রাত্রে যখন আসলাম দার্জিলিং মেলে, আমরা যে আবাসিক হোটেলে উঠলাম, 3 ঘন্টা জার্নি করে শিলিগুড়ি থেকে যখন ইয়াতে আসলাম, দার্জিলিংয়ে আসলাম, তখন বুঝতে পারিনি, কিন্তু উপর থেকে নিচের দৃশ্যগুলো এত সুন্দর এবং এত অসাধারণ। এগুলো আমরা বলবো যে যারা পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকতে চান, স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে চান, তাদের আসলে নিজের চোখে দেখা উচিত। নজরুল, তুমি ওই জায়গাটা একটু ধরো। কি দুর্দান্ত, কি দুর্দান্ত, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এবং লেখায় প্রকাশ করা যাবে না এই দৃশ্যগুলো। মানে আমরা খুবই মুগ্ধ হয়েছি, কিন্তু আমরা যেহেতু আসলে ঢাকা শহরে জন্ম হয়েছে, আমরা আসলে ভয় পাই পাহাড়ের উপরে উঠতে, কারণ এই দার্জিলিংটা প্রায় ৭,০০০ ফিট উপরে মাটি থেকে। এবং আমরা যখন শিলিগুড়ি থেকে ট্যাক্সি ক্যাব করে, মানে গাড়ি করে উপরে আসলাম, সে প্রায় 3 ঘন্টা লাগলো এবং গাড়ির তথ্য অনুযায়ী প্রায় 70 কিলোমিটার ঘুরে তারা পাহাড়ের উপরে উঠলো। তো এত মানে মানে ভয় পাচ্ছিলাম আমরা উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখে রাতের বেলা, দিনের বেলা দেখে এত ভালো লাগছে, মানে পাগল হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো অনুরোধ থাকবে, যারা ঘুরে বেড়ান পৃথিবীতে এবং যারা পৃথিবীটাকে ভালোভাবে দেখতে চান, তারা অবশ্যই দার্জিলিং আসবেন এবং দেখবেন, আর দেখলে বুঝবেন যে আসলে পৃথিবীটা কত সুন্দর। খুবই ভালো লাগছে। সবাইয়ের প্রতি আমার আবেদন, আপনারা পৃথিবীটা ঘুরে দেখুন এবং বুঝবেন যে পৃথিবীটা আসলে কত সুন্দর এবং বেঁচে থাকাটা কতটা আনন্দের। সবাই ভালো থাকুন।